শনিবার মানেই আমার বাড়িতে খিচুড়ি রান্না তো হয়ই, তবে এই শনিবার করেছিলাম দারুণ স্বাদের এই ভোগের খিচুড়ি। যার জন্য প্রথমে এই গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছি, আর আমি এখানে প্রায় 400 গ্রাম মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। এটাকে সুন্দর করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আর তার মধ্যে কিছুক্ষণে এই যে সবজিগুলো, মানে শীতের যেগুলো রকমারি সবজি, তার মধ্যে সবার সেরা হচ্ছে এই যে মটরশুঁটি। কি দিয়ে না মটরশুঁটি ভালো লাগে, আমার তো প্রত্যেকটা জিনিসেই ভালো লাগে সত্যি। তার সাথে নিয়েছি এখানে গাজর। গাজরটাকে এরকম করে প্রথমে ছুলে নিয়ে তারপরে একটু মোটা মোটা করেই কিন্তু কেটে নেব। আর গাজরের সাথে সাথে নিয়ে নিয়েছি এখানে দেখো কিছু বিনস আছে, আছে কিছু আলুও। আর বিনসটাকে কেটে নিয়ে এখানে নিয়ে নিয়েছি দেখো আলুটাকে ভালো করে ছুলে নিয়ে ধুয়ে নিয়েছি আর কেটেও নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এখানে মোটামুটি 200 গ্রাম মুগ ডাল নিয়েছি আমি। আর এটাকে শুকনো খোলায় প্রথমে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে সরিয়ে রেখেছি, মানে একটু জল দিয়ে ধুয়ে রেখেছি। আর তারপরে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি আলু আর ফুলকপি। ফুলকপিটাও অল্প রাখা ছিল, তাই ভাবলাম সেটাও দিই, এটাও কিন্তু খুব ভালো লাগে। এরপরে দিচ্ছি এখানে গাজর আর বিনস। প্রত্যেকটা জিনিস দিয়ে এবার কিন্তু এটাকে হালকা করে ভাজতে হবে। তার মধ্যে একটু নুন দিয়ে দিতে হবে, আর তার সাথে একটুখানি হলুদ গুঁড়োও দিতে হবে। দিয়ে নিয়ে খুব বেশি একদম লাল লাল করে ভাজতে হবে না, মোটামুটি হালকা একটু ওপর দিয়ে ভাজা হয়ে আসলেই এটাকে নামিয়ে রাখতে হবে। আর এটাকে নামিয়ে রেখে এই কড়াইতেই কিন্তু দিয়ে দিব আর একটু তেল, আর তেল দিয়ে তার সাথে দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এই দুটো দিয়ে কিন্তু ফোড়নটাকে ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এবার ওই ডালটাকে আর কি, যেটাকে আমি ধুয়ে রেখেছিলাম। এটাকে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখেছি। আর এটা দেওয়ার পরে সাথে ভেজানো চাল, সেটাও ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবার এগুলোকে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেলে হালকা করে যখন ভাজা হয়ে আসবে, এর মধ্যে প্রথমে মটরশুঁটি দিয়ে দেব। তারপর হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। আমি মোটামুটি এখানে 4 থেকে 5টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, তার সাথে একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে এটাকে আবার একটু ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে নিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। আমার বাড়িতে কিন্তু ভোগের খিচুড়ি এইভাবেই রান্না হয়, তবে আমি জানি সবার বাড়িতে একরকমভাবে রান্না হয় না কিন্তু। এবার জলটা গরম করে নিয়েছি, নিয়ে তারপরে এর মধ্যে এই চাল ডালটা দিয়ে দিচ্ছি। আর এটাকে এবার কিন্তু একদম মিডিয়াম আঁচে ভালো করে ফুটতে দিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ ফুটে আসা এলে এর মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতন, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর দেখতে থাকতে হবে যেন এটা কিন্তু পড়ে না যায়। এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা ভাজার মধ্যেও দেওয়া যেতে পারতো, তবে আমি তখন দেইনি, ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। ব্যাস সবটা মিশিয়ে দিয়েছি। আর দেখো এরকম আধ ফোটা আধ ফোটা কিন্তু হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ লাগবে। এরপরে স্টিমটাকে একটু কম করে এটাকে কিন্তু আবার একটু ফুটতে দিতে হবে। আর যদি মনে হয় জল কম হচ্ছে তাহলে একটু গরম জল মিশিয়ে দেওয়া যেতে পারে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তার সাথে দিলাম একটু গরম মশলা, একটু চিনি দিয়ে নিয়ে এবার এটাকে কিন্তু ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। একটু বড় পাত্র হলে বেশি ভালো হয়, আমার কাছে এইটাই মানে বেস্ট আছে আর কি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ঘি, দিয়ে ব্যাস এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার গরম গরম পরিবেশন করতে হবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই ধরনের খিচুড়ি খেতে দারুণ ভালোবাসবে।